নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রবেশের জন্য অনুমতি চাইলেন। তিনি উখত খাদিজা, খাদিজার কি ছিলেন? বোন ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু মারা গেছেন। মারা যাওয়ার পরে তার কথা বেশি মনে আসে। দুনিয়া যখন ছিল তো সাথেই ছিল, ঠিক না? যদি একটু কিছু এমন হয় যেটা স্মরণ করিয়ে দিচ্ছে আপনার বিগত যুগকে, তখন অনেক কিছু সুখের জিনিসও যেমন স্মরণে আসে, তেমন কষ্টের বিষয়গুলো স্মরণে আসে। তো হালা খাদিজার বোন, আর সাধারণত বোনদের কণ্ঠস্বর কাছাকাছি থাকে, অনেক সময় একেবারে একই রকম থাকে। শ্বশুর বাড়িতে দেখবেন যে আমরা আপনার শ্বশুরে দু তিনটা চারটা মেয়ে আছে, সবার আওয়াজ একই রকম, আপনার স্ত্রীর মতোই মনে হয়। কে কথা বলছে বোঝাই মুশকিল অনেক সময় হয়ে যায়। তো এমনটাই ছিল আসলে এখানে, যেটা স্বাভাবিক হয়ে থাকে। তো বলছেন যে ফারাফা ইস্তিজানা খাদিজা, সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন বা স্মরণে চলে আসলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুমতি চাওয়া। যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আসতে চাইতেন, নক করছেন স্বামীর ঘরে, কোনো সময় হয়তো বিশেষ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন ঘরে, আর কোনো কাজ করছেন তো ঢুকবেন, আওয়াজ করে ঢুকছেন, তো যে মনে হচ্ছে যে খাদিজার আওয়াজ, খাদিজার বোন এসছে, মনে হচ্ছে যে আমার খাদিজার আওয়াজ, হয়তো খাদিজার কণ্ঠস্বর। ফারতা আলাহা, কোন রওয়ায়াতে আছে ফারতাহা লাহা, ফারতা আলাহা মানে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমকে উঠেছেন, আতঙ্কিত, হঠাৎ করে ঘাবড়ে ওঠে, আরে খাদিজা কোত্থেকে আসলো, যেন খাদিজার আওয়াজ মনে হচ্ছে, হ্যাঁ চমকে উঠেছেন হঠাৎ করে। আর যদি পড়া যায় ফারতাহা লাহা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালার এই শালিকার কণ্ঠস্বর শুনে তিনি আনন্দে, হ্যাঁ আনন্দিত হয়েছেন, খুশি উঠেছেন। কি আমি তো মনে হচ্ছে যে আমার স্ত্রীর আওয়াজ শুনছি যিনি দুনিয়া থেকে চলে গেছেন। জি, তো কারণ তার বোনের আওয়াজ, বোনের কণ্ঠস্বর। ফাকালা, নবী সাল্লাল্লাহু বলছেন আল্লাহুম্মা হালা, আল্লাহ আল্লাহ, এ হচ্ছে হালা আমার স্ত্রী খাদিজার বোন। কালাত, সেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলেন, আর অনুমতি চাইছেন এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বোন। আর যখন হালার আওয়াজ শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ স্মরণ করছেন কাকে? খাদিজাকে। মা আয়েশা বলছে ফাগির, তো তখন আমার মধ্যে আত্মমর্যাদা বোধ চলে এসেছে, ঈর্ষা চলে এসেছে, আরে তার বোন এসছে, হ্যাঁ খাদিজা আমার সতীনের বোন এসছে, তাতে তার কথা স্মরণ করে বসে আছে। তো ফকুল, তো তখন আমি বললাম, একটা বিরূপ মন্তব্য করে ফেললেন কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বললেন মা তাযকুরু মিন আজুজিন মিন আজাইজ কুরাইশ, আপনি কুরাইশ বংশের বুড়িদের একজন বুড়ির কথা কি বা স্মরণ করছেন আপনি? এটা বুড়ির কথা কি স্মরণ করছেন? বয়স তো হয়ে গেছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছে তখনই বয়স কত ছিল? 40।
হ্যাঁ, তাহলে তার এন্তেকালের সময় তার যথেষ্ট বয়স হয়ে গেছে, 60 পার হয়ে চলে গেছে, 60 পার হয়ে চলে গেছে। তো বলছে যে কি আপনি একটা কোরাইশ বংশের একটা বুড়ির কথা স্মরণ করছেন, এমন বুড়ি হামরা আসাদ খাইন, যার দাঁতের মাড়িগুলি দাঁত পড়ে যাওয়ার কারণে লাল হয়েছিল। যেসব মহিলা বা পুরুষের দাঁত পড়ে যায়, হ্যাঁ, বার্ধক্যের কারণে, দেখেছেন দাঁত পড়া মানুষ, দাঁত পড়া মানুষকে কি বলা হয়? যার দাঁত নেই, দাঁত যার ঝরে পড়ে গেছে তাকে কি বলা হয়? কোনো ভাষা আছে শব্দ বাংলায় কি? হ্যাঁ, বোরখা। বোরখাতে মহিলাদের বোরখা। হ্যাঁ, কি বলে? বুড়া না বুড়া। আচ্ছা চলেন, এগুলো আঞ্চলিক ভাষা, শুদ্ধ ভাষা নেই। আমাদের অঞ্চলে বলে ফোগলা। হ্যাঁ, তো ওইরকমই ভাষা, এগুলো সব আঞ্চলিক ভাষা। তো বলছে যে কি হামরাও সাদ, সাদ বলা হয় মাড়ি, দাঁতের মাড়িগুলো তার লাল হয়ে আছে। মানে দাঁত যখন উঠে যায়, সেই দাঁতের মাড়ি কেমন মনে হয় দেখে, এমনি হয়তো সাদা হয়ে আছে কিন্তু বেশি লাল তখন লাগে। তো বলছি লাল মাড়িওয়ালা এই বুড়িকে আপনি এত স্মরণ করছেন কিনা, কি তার কথা আপনি আলোচনা করছেন? হালাকাত ফিদ্দাহরে, কোন যুগে সে মারা গেছে? হালাকাত ফিদ্দাহরে মানে কোন যুগে মারা গেছে, মানে অনেক কতদিন হয়ে গেল মারা যাও, তারপরে বলতে পারেননি ওকে আপনি। কাদ আবদালাকাল্লাহু খায়রা মিনহা, তারপরে আল্লাহ তার চাইতে কত ভালো স্ত্রী আপনাকে মিলিয়ে দিয়েছেন, তারপরেও তার কথা স্মরণ করছেন। বুঝতে পারছেন যেটা সতীনের যেটা হয় আর কি, তার চাইতে অনেক ভালো মিলিয়ে দিয়েছেন। মানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য তিনি ছিলেন বুড়ি, একটু 40 বছর বুড়িকে আপনি পেয়েছেন প্রথমে, আর আমি হচ্ছি হ্যাঁ একেবারে কুমারী, জি অল্প বয়সী কুমারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হয় তখন, হ্যাঁ, বা যখন দেখা সাক্ষাৎ হয় তো 9 বছর। অনেকে ভাবতে পারেন আমাদের দেশের মানুষের জন্য 9 বছর কী করে স্বামী স্ত্রী দেখা সাক্ষাৎ হইতে পারে? হ্যাঁ, আরব দেশে গরম দেশে হইতে পারে। গরম দেশে তাড়াতাড়ি পুরুষ নারী সাবালক সাবালিকা হয়ে যায়, এই তথ্যটি জেনে রাখেন। ঠান্ডার দেশে ইউরোপ আমেরিকাতে যেসব দেশে প্রচণ্ড ঠান্ডা, সেই দেশে খুব বেশি বয়স হয়ে তখন সাবালক সাবালিকা হয়। ইউরোপ আমেরিকার ছেলেমেয়েরা যদি অবাধ মেলামেশা সেখানে না থাকতো নারী পুরুষের, আর এই নোংরামি বেহায়াপনা না থাকতো, তাহলে 18 বছর পর্যন্ত কোনো ছেলে মেয়ে সাবালক সাবালিকা সাধারণত হইতো না, বুঝছেন না?